আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি। কারারক্ষী পুরুষ যারা আছে, কারারক্ষী পুরুষ পদ হচ্ছে, পদের সংখ্যা 378টি, আর মহিলা কারারক্ষী 127টি পদের। পুরুষদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা মেট্রিক পাশের অথবা সমমানের সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। ন্যূনতম শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা 167 মিটার পুরুষদের ক্ষেত্রে, বুকের মাপ 81.28 সেন্টিমিটার, কমপক্ষে ওজন লাগবে 52 কেজি। আর বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে তাদের পদ সংখ্যা হচ্ছে 127টি এবং তাদের যোগ্যতা, ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা 157 মিটার, 1.57 মিটার, বুকের মাপ 76.81 সেন্টিমিটার এবং ন্যূনতম ওজন লাগবে 45 কেজি, আর অবশ্যই অবিবাহিত হতে হবে। সব মিলিয়ে 505টি পদ। আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা এই লিঙ্ক থেকে prison.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকেও আপনারা আবেদন করতে পারবেন। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।